সকালবেলা বাবা মার হাত ধরে বাচ্চা মেয়েটা দেখো শাড়ি পরে কি সুন্দর যাচ্ছে, দেখে সত্যি মনে হচ্ছে আমাদের দরজায় করাঘাত করে ফেলেছে, আসন্ন চলেও এসছে। তো এই দেখো পুজো আর কদিন বাকি, আকাশে বাতাসে তারই ইঙ্গিত দিচ্ছে। কিন্তু কেন বলো তো এবছরটা সত্যিই ভালো লাগছে না, মনে হচ্ছে না যে পুজো যেন, কি জানি আমারই হয়তো শরীর ভালো নেই বা আমি হয়তো দেখতে পাবো না পুজো সেজন্যেই, কিন্তু তা নয়, অনেকেই বলছে আসলে পুজোটা বড্ড আগিয়ে এসছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, কদিন আগে তো তোমাদের দেখিয়েছি কাকতারুয়া, কি সুন্দর না জলের মধ্যে ভাসছে। একে দেখে পাখিরা নাকি ভয় পেয়ে পালিয়ে যায়।
দেখ এখন কি মনে হলো খাচ্ছে, এতক্ষণ খাচ্ছিল না, এতদিন পর এসছেন, কি হবে ওটা, কি হবে টাকাটা, কি হবে? আজকে দিবি তো? আজকে দিবি তো? সেফটি পিন
হ্যাঁ, আমার জুতো ছিঁড়ে গেছে।
দিচ্ছি।
আর দেখি সৈফুল এসে উপস্থিত। সৈফুল ওই যে ভাঙাচোরা নিয়ে যায় সেই সৈফুল।
আমাদের এটা বাঁধানো থাকলে আজকে ঘরের হল ঢুকে যেত। এখানটা বাঁধানো হয়েছে বোধহয়, তাই এদিকটা উঁচু আমাদের, কিন্তু পুকুর আছে না পাশে, পুকুর ছাপিয়ে গেছে দেখ।
ও আগে কটা জিনিস নিয়ে গেছিল, সে টাকা এখনও আমরা পাই, সে টাকা এখনও দেয়নি।
ওদের ওই দিকটা কিরকম জল হয়েছে তোদের বাড়ির দিকটা?
আমাদের বাড়িতে সেরকম জল, আমাদের খাল তো ওদিকে।
ও জল ঢোকেনি, মানে বাঁধানো তাও, তাই না? এক সপ্তাহ বেশি।
এলেন কেন এই এতে?
পায়ের অবস্থা ভালো নেই।
আমি তো মানে আমার খাওয়ার টাইমও নেই এরকম অবস্থা।
মা অনেকদিন পরে এলো, প্রায় এক সপ্তাহ পরে এলো। কি করবে, পায়ে তো কদিন আগে দেখাচ্ছিলাম তোমাদের কীরকম ফুলে, মানে পা কেটে গিয়েছিল, হাঁটতেই পারছিল না। আজকে সকালবেলা এসছে আর দেখছে জামাই ঝাড় দিচ্ছে, কিছু করার নেই, ও তো ঝাড় দেয়, আর যখন ঝাড় দেয় এত সুন্দর করে ঝাড় দেয়। আজকে সকালবেলা একটু তাড়াতাড়ি করে কাজ করে এসেছিলো বলে এই ঝাড়টা দিচ্ছে, নাহলে তো সময়ই থাকে না। আমি এখন ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা পারি ওইটুকুই যাই ঝাড় দিই, কিন্তু এরম বসে বসে ভেতরের দিকে অনেক ময়লা।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সামনেই দুর্গাপুজো, তোমাদের দুর্গাপুজোটা বেশ ভালোভাবে কাটুক তাই কামনা করি। তো এই সংসারের বলতে ওই রান্নাটা করব। ওরা আমার কর্তা বেরিয়ে গেল, ঝাড়ফাড় দিয়ে দেখলে এই ঘর ইয়ে করেছে, ঘর বলছি ইয়ে জলটা ড্রামটা ধুয়ে ভালো করে দিল। এবার চালটা বললাম যে মেপে দাও, চালটাও বসিয়ে দেবো। চালটা জলে ভিজিয়ে রেখেছি, রান্নাগুলো সেরে নিই। একটু লইটে মাছ আছে, ভাবছি লইটে মাছ দিয়ে একটু তরকারি করবো, ঝুড়ি করবো ভাবছি, আর তেতো করবো। আর বেশি মশলাপাতি দেবো না, জানো তো। কালকে না, তার আগের দিনকে মশলাপাতি একটু পেঁয়াজটা একটু বেশি পড়েছিল তরকারিতে, শরীরটা এখন জ্বালা করছিল, ওই জন্য ভাবলাম যে থাকবে।
যতটা পারবো একটুখানি কম মশলাপাতি দেওয়ার চেষ্টা করবো। তেলটা আমি কম দিই, মশলাপাতিটাও কম দিতে হবে। তো চলো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না। রান্না রেখেছি, ভাবছি একটু তেতো ডাল করবো, অনেকদিন করা হয় না। আর ঢ্যাঁড়সও রেখেছি, ভাবছিলাম একটুখানি ভাজা করবো, জানি না করবো কি না, কারণ লইটে মাছ আছে, তো লইটে মাছ করবো। এই এতক্ষণ ধরে 12টা বাজে চলো, আজ অনেক দেরি হয়ে গেছে। এই হরলিক্স খাচ্ছি আজকে। পুরো কালো করে এসছে, একটু আগে রোদ্দুর এসেছিলো, তো দেখে বোঝা যায়নি যে আবার মেঘ করবে। ভাগ্যিস জামা কাপড় কিচ্ছু দিইনি। এই দেখো আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
বন্ধুরা, আকাশের মুখ বারবার ভার হয়ে যাচ্ছে, এই রোদ্দুর হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে। আর কি যে বৃষ্টি হলো কদিন ধরে, আমাদের এই জায়গাটা একটু উঁচু বলে জলটা দাঁড়ায়নি।
আমাদের দিকটা অতটা হয়নি জল, ওদিকে পুরো জল মানে এক হাঁটু করে জল জমে গেছে। এই রান্নাটা হয়ে যাক, রান্নাটা হয়ে গিয়ে স্নান করে আসবো। খুব অন্ধকার, এই ঘরটা তো পুরো অন্ধকার লাগছে।
আমার বরমশাই যখন সময় পায় সকালবেলার দিকে, আর নয়তো বেলার দিকে যখন সময় পায় তখন ঝাড়টা দেয়। প্রতিদিন না এখন ঝাড় দেওয়া হয় না। আর আমি দেখলাম যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিতে পারছি, সেই জন্য আমি মোটামুটি ঝাড় দিয়ে দিই। কিন্তু ওই যে খাটের তলা, তারপরে সোফার তলা, সেগুলো তো নিচু হতে পারি না, ওই যা হোক করে ঝাড় দেওয়া হয়, এরমভাবেই চালাচ্ছি। আর ঘর তো এখন মুছতেও পারবো না, ওই সপ্তাহে একদিন হয়তো মোছে, এ সপ্তাহে একদিনও মোছেনি। দেখা যাক, বলবো ওকে যে একটুখানি সময় করে, সময় কি বলো তো, ওর যা কাজ না, মানে খাওয়ার সময় নেই। সকালবেলা যায়, মাঝখানে দুটো কাজ করে তো, মাঝখানে যে এসে টিফিন খাবে সেটাও হয় না। ইলেকট্রিক কাজ করতে করতে এত দেরি হয়ে যায়, তারপরে সেই দুপুরবেলা 3টে 3:30, আর যখন ওই বাজ ফাজ পড়ে বা যখন বৃষ্টি হয় তখন তো অনেক দেরি হয়, বিকেলবেলা আসে।
তো আবার মেঘলা করছে, সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে, কখন আবার বৃষ্টি হয় তার ঠিক আছে, মেঘ করে আছে। আর আরে খুব বদমাশ হয়েছে, তুমি বাইরে যায় বলে এ হচ্ছিল, কিছুতেই বাইরে যেতে চায় না। কি হয়েছে কে না, চলে আয়, আয়, মুখ ব্যথা হয়ে যায় ওকে পেছনে করতে। আসো আসো আসো, কই চলো। এটা বন্ধুরা কিরমভাবে এ করতে হয়, কিছুতেই যেতে চায় না। চলো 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 চলো, ও যাবে না, ওইরকমভাবে বদমাশি করছে, যেতেই যেতে চায় না জানো, একদম খুব পাবে তখন যেতে চাইবে, চেপে থাকার ওস্তাদ। বাথরুম পেয়েছে কিন্তু যেতে চাইছে না। ওর বাবা দেওয়া একমাত্র ওই বকে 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 ঠেলে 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 নিয়ে যায়, কিছুতেই যেতে আগে যেমন যেত বাইরে ঘুরে আসতো, একটু যেতে চায় না। কী হয়েছে কেন, বয়সের সঙ্গে সঙ্গে না সব পরিবর্তন ঘটেছে। উচ্ছে ভাজা, উচ্ছে ডাল করবো মুসুর ডাল দিয়ে, তেতো ডাল
তোমরা দেখলে তো বাঘাকে কীরকম নিয়ে যাওয়ার জন্য তো কীরকম চেষ্টা করলাম বলো তো। ওই রকম দিনে যতক্ষণ এই সময়টা থাকি ও ঘৌ ঘৌ করে, তখন ওকে বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। বয়সের সঙ্গে সঙ্গে এটাই মনে হচ্ছে হয়। আগে কত বাইরে যেত, মিনিটে মিনিটে বাইরে যেত আমার বর যখন থাকতো, এখন যাওয়ারই নাম করে না। খুব জোর পেলেই যায়, এখন কোনো না বাধা ধরার সময় নেই। আগে যখন সকালবেলা পেতো তখন হচ্ছে আমার বর হচ্ছে ওকে দিয়ে মানে ঘুরিয়ে তারপর কাজে বেরোতো, আমিও ঠিক বুঝতে পারতাম। এখন না কোনো সময় নেই।
করে খাওয়াই ভালো বলো।
এখন
এবেলাটাই খাবো, আর এবার থেকে ভাবছি রাত্রেবেলা রুটি খাবো। কালকেও খেয়েছি রুটি, আর প্রতিদিন তো কিনে আনা সম্ভব নয়, আর ওই কেনা রুটি সেমন ভালোও লাগে না। আজকে ভাবছি একটু রুটি করবো, জানি না কি হয়, শরীর কেমন থাকে। যদি শরীর ভালো থাকে তো রুটি করব, আর না হলে ভাত খেয়ে নেবো। ভাতটা খাওয়াটা আমার পক্ষে ঠিক না, তো ওই করার নেই। আবার এ করছি, অনেকদিন পর ভুলে যাচ্ছি খালি তোমাদের সঙ্গে যে কথা বলবো। রুটি খাওয়াটা দরকার শরীর, আমার শরীরের জন্য অন্তত। দেখা যাক, চেষ্টাটা করব, কতটুকু কী পারবো জানি না। আর এই হচ্ছে রুটি মানে ঝুড়িটা,
তার মধ্যে কি নাড়ছি বলো তো, ক্যামেরাটা ধরেছি একভাবে আর ছবিটা ওঠেনি। পেঁয়াজ, অল্প টমেটো, একটু রসুন বাটা সামান্য দিয়ে যে চচ্চড়িটা বসিয়েছি, ওই যে লইটে মাছের বসাচ্ছি। আর দেখছি আমাদের ওই পাড়ার কতগুলো দুটো ছেলে, ওরা চেনা, ওদের হচ্ছে ওই লেজ দেওয়া আছে ওই এর জন্য, ওই পুকুরটার। তো ওরা ওই পুকুরে মাছ কীরকম অবস্থা, তার পরিণতি সেসব দেখছে। কারণ এই আগের দিন রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, জল পুরো ভর্তি হয়ে
মাছের কোনো ক্ষতি হয়নি, যা জল হলো বাবা সারা রাত্রি ধরে। জল বেশি হলে বোঝা যায় না। হ্যাঁ, ও তুই কেমন আছিস রে?
এই যা জঙ্গল করে হয়েছে, এখান দিয়ে যাওয়াই যায় না বল। যাদের জমি তারা এ করে না।
এটা বামনদা তো কি কি করার জন্য কি
ও এখানে বলেছিল একটা সবজি টবজি যদি এ করা যায় অন্য কাউকে দিয়ে, এ দিল না লোকটা, যাদের জমি আর কি।
বামনদা।
সত্যি বন্ধুরা, পাশের জমিটা যা অবস্থা, একে তো বৃষ্টি হয়েছে, তারপরে এত জঙ্গল, পুরো জোকের বাসা হয়ে গেছে। তো যাদের জমি তাদেরকে বলা হয়েছিল যে অন্য একজন কাউকে দিতে, যারা গরিব তারা চাষবাস করে অন্তত কিছু খেতে পারে।
সারাদিন না খেয়ে কিছু খাও খাও,
আর কি করবো? আরে এখন ভাত খেলে শরীর ইয়ে হয়ে যাবে।
পিস কেকও তো আনলো না, খেয়া যেত চা দিয়ে।
কোথা থেকে এখন সেই সুইটাতলা যেতে হবে।
এই দেখো বন্ধুরা, কাজ থেকে ফিরেছে 5:30টায়। তারপরে এই সব ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে না ও দুপুরবেলা খায়নি, তা আমি বলছিলাম কিছু খাও, তো ও বলে বেলা হয়ে গেছে এখন কি খাবো, তাই বললাম চা।
বাঘার কি হয়েছে বলো তো? আমাদের কথা পাত্তা দেয় না। ও কি আমাকে আর পছন্দ হচ্ছে না আমাদেরকে আর? হ্যাঁ বাবলা, এ বাবলা, তোর কি আর পছন্দ হচ্ছে না? কেমন তাকিয়ে থাকে এ করে।
সোনা বাবা, সোনা বাবা, এ বাবা, কি হয়েছে বাবা?
বন্ধুরা, ওর বরকে একটু চা করে দিলাম, তো ও বললো বেরোবে। ও তো সন্ধেবেলা থাকে না, ও সন্ধেবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত মানে ও কি বলবো বাইরে একটুখানি বন্ধুদের সঙ্গে ক্যারাম ট্যারাম খেলে, একটুখানি রিল্যাক্স চায়। তো আমি আর বাধা দিই না, করুক। তো ওই জন্য ঝর্ণাদির বাড়িতে এলাম। শাড়ি মা বললো যে আমি যে মাকে শাড়িটা দিয়েছি, মা বললো আরও অনেক শাড়ি আমি দেখতে চাই।
সব জায়গায় যায়।
সুন্দরীর সঙ্গে ঘুরছে মনে হয়। হ্যাংলা দুটো এখানে বসে থাকে।
কোন দিকে? এই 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 দরজা,
এই নাও না, যেটা পছন্দ হয়েছিল এইটা দেখতে ভালো হতো, এটা দেখতে সুন্দর।
এটা যেমন নরম, ওটা নরম না।
ওটা আলাদা মেটেরিয়ালস, ওটা আলাদা, সিল্কের উপরে তো, ফেন্সির উপরে তো, ফেন্সির উপরে।
কি মেটেরিয়াল
এই যে আপনার এখানেও আছে, আপনি দেখবেন।
এই?
খুলুন, পুরোটা কাজ আর পার আছে পুরোটাই, পুরো পাড়ের একটা ডিজাইন চলে, এই ডিজাইনটা পুরোটাই চলে গেছে। এই যে, এই যে, এই যে, এই যে, আর সারাটা এই যে ভরাট কাজ, অরিজিনাল ঢাকা এটা। আমার দুটো আছে অরিজিনাল, একটা 2700 নিয়েছিল, একটা 2500 নিয়েছে, এটা একটা 2200।
এটা কিরকম দাম?
আমার একটা আছে, একটা 2500।
তাও দাম
আর এইটা হচ্ছে পার্পল কালার।
এগুলো কেমন, এগুলো কেমন রেখেছো ওটা?
মা শাড়ির ব্যাপারে খুব খুঁতখুঁতে, কত রকম শাড়ি দেখলো জানো তো, সব দাম জিজ্ঞেস করলো, হ্যান্ডলুম থেকে শুরু করো তাঁতের শাড়ি, তারপরে আরও কত রকম শাড়ি, ঝর্ণাদি সমস্ত খুলে খুলে দেখিয়েছে কত রকম শাড়ির কালেকশান, সমস্ত কিছু দেখলো। লাস্ট পর্যন্ত জানো আমি যে শাড়িটা দিয়েছি সেটাই নিল। একটা তো পুরো পছন্দ করেছিল নেবে বলে, তারপর আবার কি হলো বল না খুব গরম লাগবে বলে যে শাড়িটা বুবু দিয়েছে সেটাই নেব, সেই শাড়িটাই নিল। কিন্তু একদিক দিয়ে লাভ হলো, আমার একটা নতুন শাড়ি হলো, তো ওটা মাই দিল। কত সুন্দর সুন্দর শাড়ি। বন্ধুরা তোমরা যদি চাও তো ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমাকে তাহলে একটু কমেন্ট করে লিখে পাঠিও, ওনার খুব ভালো কালেকশন।
এসে বলো আমারই লাভ হলো। মা কিন্তু সেই শাড়িটা ওই শাড়িটাই নিল ঘুরে ফিরে, তাই না?
ঠিক ঠিক ঠিক, তোমারই লাভ হলো।
আমি এবারে পুজোতে খুব একটা কিছু নিইনি, আমার বর একটা জিনিস দিয়েছে, একটা সেট দিয়েছিল ওই পাজামা পরার কুর্তির সঙ্গে, সেরকম সেট দিয়েছিল। আর আমার মা এই শাড়িটা দিল, জানতাম না যে শাড়িটা হবে, আর শাড়িটা দেখতে খুব সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে ফলস আর পিকো একদম করতে দিয়ে এলাম, যদি আসতো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। পুরো অন্ধকার দেখো জায়গাটা, বললে কি হবে, আমাদের সঙ্গে যাচ্ছে লালু ফুলু। এবার বাড়ি চলে এলাম, মা চলে গেল।
বন্ধুরা দুই
তো এখনকার মতো ভিডিওটা এখানেই রাখছি।
তা যাবে না? না যাবো না বাড়ি।